কত দূর?
এই তো হয়ে গেছে, আর ওখানে
ব্লগটা শুরু করছি। চুমকি তো দেখলেন ছাদ নেতা প্রদীপবাবুর জন্য একটা পাঠিয়ে দাও। কি চুমকি আছে খাবি? টাটা করে দাও, টাটা। কত দূর?
এই তো হয়ে গেছে, আর ওখানে দু বালতি জল দেবো। এত বড় ছাদ না, অনেক জল লাগে।
হ্যাঁ, ছাদে ভীষণ হাওয়া গো।
বলছে তো রবিবার অব্দি খুব ঠান্ডা পড়বে। ও বৌদি দাঁড়াও, এবার আমি এক বালতি ঢেলে দিই, তারপরে পরে ঢালবো।
বাহ, সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন আজকের। আর এখান থেকে ব্লগটা শুরু করছি। চুমকি তো দেখলেন ছাদ ধোয়াচ্ছে, ও ছাদে কাজ করছে। আর সকাল সকাল উঠেছি, উঠে আমরাও নিচে প্রার্থনা সেরে নিলাম। শ্রিয়াংশ রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। চাটা খাওয়া বাকি আছে। চুমকি উপরে ছাদের কাজ করছে বলে এখনো চাটা দিতে পারিনি, তো ওই জন্যই আসলাম উপরে ছাদটা দেখতে। দেখলাম ওরা ছাদের কাজ করছে। আর এখান থেকেই ব্লগটা আজকে শুরু করছি। প্লিজ সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকালবেলা দেখালাম চুমকি তো ছাদে কাজে উঠে গেছে সকাল সকাল। আর এখনো আমাদের চা হয়নি, যদিও আমাদের প্রার্থনা টার্থনা সব রেডি হয়ে গেছি, কিন্তু আমাদের চা হয়নি। আর আজকে অবশ্য বাজারে যেতে হবে না, ওই জন্য চাপটা একটু কম আছে, বাজারে যেতে হবে না। কিন্তু আজকের ভাবছি আমার যেহেতু সময় আছে তাহলে ব্যাংকের কাজটা সেরে ফেলি। আমার ব্যাংকের কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, সে কাজগুলো একটু সারবো। তো যাই হোক, ব্যাংকটা আমাদের বাড়ির কাছাকাছি, অসুবিধা নেই। আর সেই যখন বাজারে যেতে হচ্ছে না, তাহলে একটু ব্যাংকের কাজটা একটু সেরে আসি। আর তারপরে চুমকি আসুক, আসলে চা দিয়ে চা খাবো। এই যে র চা দিয়ে দিয়েছে চুমকি আজকে, র চা আর সাথে শ্রিয়াংশের টোস্ট। শ্রিয়াংশ এখন এই টোস্টগুলো আনছে, এটা বিক্স ফার্মের রাস্কেট। এখন এই টোস্টগুলো খাচ্ছে শ্রিয়াংশ, টোস্ট আর গরম গরম র চা। বেরোলাম একটু ব্যাংকের কাজে, আর চুমকি স্কুলে ছুটি নিয়েছে এক্ষুনি বললো আমাকে। যাই হোক, তাহলে ওর ওই জন্য একটু সুবিধা হয়েছে, ওই জন্য সকাল থেকে উঠেই আজকের ঘরের কাজ শুরু করে দিয়েছে, ছাদ ধোয়া ধুই হ্যান ত্যান। আমি তো বুঝতে পারিনি, এখন বলছে যে না তুমি ব্যাংকে যাও, কাজ মিটিয়ে আসো ধীরে সুস্থে, আমি ছুটি নিয়েছি। তা ভালো, পরীক্ষাও হয়ে গেছে, এখন তো এমনিতেই ক্লাস নেই, ছেলেমেয়েরা আসছে না। তো যাই হোক, তাহলে আমি একটু নিশ্চিন্তে ধীরে সুস্থে ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। বেরিয়ে যাচ্ছি মিনি ব্যাংক থেকে, আমার মিনি ব্যাংকের কাজ শেষ। এবার একটু বাজারে দেখবো, একটু ফল নিতে বলেছে, একটু ফল নেবো, নিয়ে বাড়ি যাব। ও প্রদীপবাবু দেখলে রাগ করবে, প্রদীপবাবুর জন্য একটা নাও।
পাঠিয়ে দাও
হচ্ছে আমাদের নেতা।
প্রদীপবাবুর জন্য একটা পাঠিয়ে দাও, দুটো পেয়ারা নিল, একা একা খাবে।
প্রদীপবাবু আমাদের নেতা।
তুমি হাত ওরকম করলে কি হবে? তুমি হাত ওরকম করলে তো হবে না।
হ্যাঁ, এই যে বুবাইয়ের যত
কেন আরে গুরুদেব, গুরুদেব প্রদীপবাবুর জন্য খুব চিন্তিত।
না
এই যা ঘুরতে যাবে বলছে প্রদীপবাবু না গেলে হবে না।
বুঝলে তো রাজস্থান চলে গেছে।
সব ওই তো সব শিষ্যদের নিয়ে যাচ্ছে। সেই হ্যাঁ, এই লরিতে চলে যান না, প্রদীপবাবুকে নিয়ে চলে যান। কি হলো?
150, আমি বললাম 150 টাকা কিলো।
হ্যাঁ 200 না 210।
210। ওই প্যাকেজে ওটা কার্টুন থাকে।
ফল নিচ্ছে কিন্তু সব দুটো দুটো করে নেবে। হ্যাঁ
এই বেগুনগুলো কত রে?
এটা 15 টাকা।
এগুলো কোথাকার গো?
গুরুদেব একটু ফল কিনে নিয়ে যাও না, একটু শিষ্যর বাড়ি গিয়ে দেখে এসো না।
নাগপুরে?
একটু ফল কিনে শিষ্যর বাড়ি একটু গিয়ে দেখে আসতে পারো তো, শিষ্যকে দিয়ে আসলে।
ওটা দার্জিলিং? অরিজিনাল?
তোর এইসব বানা উল্টো পাল্টা বারবার কেন?
কোনটা দার্জিলিং?
ওইটা বলছে দার্জিলিং,
আর ওইটা ওই এই লেবুটা
ওটা নাগপুরে। ওইটা কি, ওটা ফুটি টাইপের বুবাই?
ছুটি। হ্যাঁ
হ্যাঁ, এটা ফুটি
ওটা ফুটি, এই পাহাড়ি ফুটি, এখানকার ফুটি না। এটা
পেয়ারা।
হ্যাঁ ছোটো থেকে
দেখেন
হলো না।
দেখতে হেভি লাগে। হ্যাঁ ভাই, ডাসা, একদম ডাসা।
হ্যাঁ দেখতে হেবি।
দুটো নাও,
দুরকম হয়, একটা হয় তোমার ভিতরটা হয় লাল, আর একটা হয় সাদা। এটা সাদা।
লালটা আনেনি, লালটা মিষ্টিটা একটু কম হচ্ছে, এই জন্য আনেনি।
তুই যাবি এখন?
গিয়ে কি করবো বল?
কত হয়েছে?
যারা
সে তো অবশ্যই। ড্রাগন 100 করে? এ কি লাল ড্রাগন?
লাল
তাহলে তো আমাদের এখানে পাওয়া যায়।
মানে 100 টাকা পিস। ওই পেয়ারা পড়ে যাবে।
আমি একটু নরম নয়, শক্ত দেখে তুলছি।
জানুয়ারি 2000,
শক্ত আছে, শক্ত
না
জানুয়ারি 2025-এর ডেট শেষ।
310 গ্রাম।
বুবাই, এটা আতার দাম 40 টাকা।
ড্রাগন একটা দে। হ্যাঁ তা তো হবে, কাঁচা আতা না ভারী।
এটা এখানকার আতা না তো, এটা এখানকার আতা না,
এইগুলো অ্যাকচুয়ালি আতা ঠিক নয়,
এগুলো এখানকার না,
না, এখানকার না, এখানকার আটা শুধু স্টার্টিং এ নিয়ে আসা হয়েছিল।
এগুলো কোথাকার জানো? এগুলো হচ্ছে তোমার এই, না না
এগুলো হচ্ছে রাজস্থান সাইডে।
নর্থ বেঙ্গলের।
আমি উড়িষ্যাতে খেয়েছিলাম,
ও,
জঙ্গলের অ্যাকচুয়ালি।
এর চেয়ে বড় ইন্দোনেশিয়ার,
ও
এগুলো প্রচন্ড মিষ্টি মিষ্টি।
একটা ড্রাগন দে না, একটা ভালো দেখে দে, গোল দেখে দে।
ড্রাগন খেতে কিরম লাগে? ড্রাগন খেতে কিরম লাগে
হেভি লাগে, হেভি লাগে।
ড্রাগন ভালো দে।
ড্রাগন তো ভরতগড় চাষ হয় জানিস?
হ্যাঁ,
হ্যাঁ এখন ঝড়খালি তো ভালো চাষ হয়।
কারটা কার দিচ্ছ?
ভরতগড়ে, ভরতগড়ে।
এটা কার? আমার।
কত রে?
100।
একটা ড্রাগন 100 টাকা।
বাজার থেকে ঘুরে চলে আসলাম, এই যে ফল ফল বাজার করে নিয়ে চলে এসেছি। এবারে একটু দোকানের কাজে হাত দেবো। শ্রেয়াংশ উপর থেকে চিল্লাচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি করে যাই, গিয়ে একটু দোকানে কাজ করতে হবে, দেরি হয়ে গেছে। আজকে চুমকি স্কুল নেই বলে আর একটু সময় আছে বলে বাজারে গোপালের সঙ্গে দেখা হলো, সমিতার সঙ্গে দেখা হলো, ওই জন্য একটু কথা বলতে বলতে দেরি হয়ে গেল। ওর সঙ্গে একটু অনেকদিন পর একটু গল্প গুজব করছিলাম। ওরাও ফল নিল, আমিও ফল নিলাম, নিয়ে চলে আসলাম। একটু দোকানের কাজগুলো সারি, দেরি হয়ে গেছে। বাজার করলাম, একটু কি ফল এনেছি দেখো, সেই পেয়ারা। এই পেয়ারাটা খেতে ভালোই লাগে, ওই জন্য নিলাম। আর এখন তো লোকাল পেয়ারা পাওয়াই যায় না, ওই জন্যই নিতে হয়। আর এই যে পেয়ারা নিলাম, আর তার সঙ্গে হচ্ছে ড্রাগন ফল। ড্রাগন ফলটা খেতে খুব ভালো লাগে, যদিও লাল যদি হয় তাহলে খুব ভালো লাগে, সাদাটা ভালো লাগে না, একটু টক টক হয়, লালটা খুব মিষ্টি হয়। আর এখন এই ড্রাগন ফল কিন্তু আমাদের এখানেও হচ্ছে, ঝড়খালিতে হচ্ছে শুনলাম, ভরতগড়ে হচ্ছে শুনলাম। তা এখানকার লোকাল ফলটা কোনোদিন খাইনি আমি, জানি না, এগুলো বাইরে থেকে আসে। তো যাই হোক, ড্রাগন ফল নিয়েছি। আর কলা তো থাকেই, 12 মাস কলা। যাই হোক, এই ফল। আর এখন একটু টিফিন করতে বসবো। টিফিন করে উঠে দোকানে কাজ সারলাম এতক্ষণ বাজার থেকে এসে, টিফিন করে এসে এবার একটু বাড়ির কাজে হাত দেবো। যাচ্ছে একটু বাড়ির সামনেই ব্যাংক, একটু ব্যাংকে কাজ আছে। তখন সকালবেলা গেছিলাম অন্য একটা ব্যাংকে, এই যে কালকের এই ফার্মেসিটা ওপেনিং হয়েছে, ব্যাংকে চলে এসেছি। ব্যাংকের কাজ মিটে গেছে, 2 মিনিটের কাজ ছিল, হয়ে গেছে। এবার বাড়ি যাবো। শ্রেয়াংশকে নিয়ে একটু বসার ইচ্ছা ছিল আজকে, কিন্তু কোনো মতে সময় বের করতে পারছি না। দেখি
খেতে দিয়ে দিলাম বেগুন আর বড়ি দিয়ে পালং শাক আর পায়রা তেলি মাছ। শ্রেয়াংশ শাক খাবে তো?
খাবি তো?
হ্যাঁ, গুড বয়। বড়ি দিয়ে আজকে কে পাঠিয়েছে বলো তো বড়ি? বর্ধমানের বড়ি মাসি পাঠিয়েছে।
75 years later.
কালকের মতন আজকেরও একটু তাড়াতাড়ি বেরোচ্ছি শ্রেয়াংশকে নিয়ে। আমি দোকান থেকে চলে এসেছি অনেকক্ষণ। এবারে আজকে তো ঠান্ডা পড়েছে বেশ ভালোই, দুদিন ধরে পড়ছে, তাই জন্য আর দেরি করবো না, আজকে একটু তাড়াতাড়ি। কোথায় যাবে? হ্যাঁ, বাবারে যাবে ও, বলো বাজারে। হ্যাঁ, শ্রেয়াংশ এখন বাজারে যাবে হাঁটতে হাঁটতে, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর দেরি করবো না, ঠান্ডাও পড়ছে বেশ, তাড়াতাড়ি চলে আসতে হবে। শুক্রবার আমাদের এখানে বাজার বন্ধ। চলো তাড়াতাড়ি চলো। খাবি?
আজ পানুদার দোকানে। কোনটা খাবি? রোল খাবি না মোগলাই খাবি? দরকার আছে সেকেন্ডস করে দাও, টাটা করে দাও, টাটা বলো, গুড নাইট বলো, বলো গুড নাইট।
Thank you.
হয়েছে? চল। এই যে বাজার থেকে আজ শুক্রবার ছিল, তাড়াতাড়ি এই জন্য ঘুরে চলে আসলাম। শ্রিয়াংশ একটা মোগলাই কিনেছে আজকে, চলে আসলাম,
3,000 years later.
Ready হয়ে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি করে নিয়েছি, ঠান্ডাটা তো পড়ছে খুব জোর, তা সেই জন্যই। যাই হোক, দোকানের কাজটা সেরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে বাড়ির কাজ থাকে কিছু, সেগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে নিলাম, রেডি হয়ে নিলাম। নিয়ে এবারে বসবো ধীরে সুস্থে একটু এডিটিং নিয়ে বসবো, আর প্রার্থনায় বসতে হবে। যাই হোক, একটু তাড়াতাড়ি হয়ে গেছে, খুবই ভালো হয়েছে, কারণ ঠান্ডাটাও পড়েছে। আর শ্রিয়াংশকে নিয়ে আজকে সকাল সকাল বেরিয়েছিলাম। শ্রিয়াংশকে নিয়ে একটু তাড়াতাড়ি সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে ওকে নিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। এসে ওই জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে। দোকানের ছেলেটাকেও একটু তাড়াতাড়ি ছাড়তে হচ্ছে, কারণ ও একটু দূরে থাকে, ওই জন্য ওকে একটু তাড়াতাড়ি ছাড়তে হচ্ছে। আর শীতের সময় তো এমনিতেই আমাদের এখানে তাড়াতাড়ি সব দোকান টোকান বাজার টাজার বন্ধ হয়ে যায়, তা সে কারণ আর একটু তাড়াতাড়ি হয়ে যায় আজকে। যাই হোক, আর বেশি দেরি করবো না, যেটুকুনি কাজ আছে এবারে ফ্রেশ হয়ে নেওয়ার পর যা কাজ আছে সেটাকে একটু শেষ করি। দেখা হচ্ছে ডিনারের টেবিলে। থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয় বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ,
শ্রেয়াংসের প্রিয় বিট গাজরের তরকারি,
আর আমার প্রিয় বেগুন, বেগুন পোড়া,
বেগুন পোড়া, ওটা আমারও প্রিয়, আমার জন্য রাখবে, একা খেয়ে নিও না। বেগুন পোড়া খুব ভালো লাগে শীতকালে। খেয়ে নাও শ্রেয়াংস।
বেগুন পোড়া। ডিনার কমপ্লিট হয়ে গেল, আমার হয়ে গেছে, শ্রেয়াংসেরও হয়ে গেছে, কিন্তু চুমকির এখনো হয়নি। আর শ্রেয়াংস ও ঘরে বসে আছে, ওর মায়ের জন্য ওয়েট করছে। ও মা আর ও মায়ের ডিনার হয়ে গেলে একসঙ্গে আসবে। তা যাই হোক, ঠান্ডাটাও পড়েছে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তাড়াতাড়ি উঠতে হবে সকাল সকাল, নাহলে সকালে উঠতে দেরি হয়ে যায়। তা যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভরাত্রি।